কেউ যদি শব্দের ভিতরে নাক ফুল দেখে নাকে যে নাক আছে স্মরণের বা যেই যে ফুলে হোক না কেন কেউ যদি স্মরণে নাক ফুল দেখে কেউ যদি রোপার নাক ফুল করতে দেখে এমনকি নাক ফুল ভাঙতে দেখে তাহলে সেই শব্দের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু আপনাদের জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে পেল আইকন প্রেস করে সাথেই থাকুন নাক ফুল প্রায়শই সৌন্দর্য এবং আত্মপ্রকাশের প্রতীক হিসাবে বিবেচিত হয় স্বপ্নের নাক ভাঙা দেখা এটি নতুন শুরুর ইঙ্গিত হতে পারে এটি আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের প্রতিনিধিত্ব করতে পারে যেমন একটি নতুন চাকরি নতুন সম্পর্ক বা নতুন আত্মচিত্র অর্থাৎ এখানে কয়েকটি পয়েন্টের কথা উল্লেখ করেছেন যে কিউ যদি সফটের ভিতরে ফুল দেখে ওই नागফুল ভেঙে ফেলতে দেখে তাহলে এখানে বলা হচ্ছে যে সে অচিরেই নতুন একটি চাকরি পাবে নতুন একটি চাকরি বা ব্যবসা পাবে এমন কি নতুন সম্পর্ক বা নতুন আত্মচিত্র কিন্তু তার থাকবে কিছু সংস্কৃতিতে नागফুল সম্পদের প্রতীক হিসেবে দেখা হয় সফটে नागফুল ভাঙা দেখা অর্থনৈতিক ক্ষতির লক্ষণ হতে পারে এটি চাকরি হারানো বিনিয়োগের ক্ষতি বা অন্যান্য আর্থিক বিপর্যয়ের ইঙ্গিত হতে পারে অর্থাৎ আপনি যদি দেখেন স্বপ্নের ভিতরে নাকুল ভেঙে ফেলাচ্ছেন তাহলে এটা ইঙ্গিত এটা হতে পারে যে আপনার চাকরি চলে যাবে আপনি ক্ষতির সম্মুখীন হবেন সেটির কিন্তু ইঙ্গিত হতে পারে ভাঙা আপনার আবেগী অবস্থার প্রতিফলন হতে পারে আপনি যদি চাপ উদ্বেগ বা অনিশ্চয়তার মধ্যে থাকেন তবে আপনি এই স্বপ্নটি দেখতে পারেন নাকফুল ভাঙা আপনার নিয়ন্ত্রণের বাইরে অনুভব করার প্রতীক হতে পারে সম্পর্কের সমস্যা নাকফুল দেখলে নাকফুল প্রায়শই প্রেম এবং রোমাঞ্চের প্রতীক হিসাবে বিবেচিত হয় শোকে নাকুল ভাঙা দেখা আপনার প্রেমের জীবনের সমস্যার লক্ষণ হতে পারে এটি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের মধ্যে অসন্তুষ্টি বিশ্বাসঘাতকতা বা বিচ্ছেদের ইঙ্গিত পর্যন্ত হতে পারে সেটি বলছে আত্মসম্মানের সমস্যা নাকফুল আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের প্রতীক হতে পারে সত্যি নাকফুল ভাঙা দেখা আপনার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার লক্ষণ হতে পারে আপনি যদি অপর্যাপ্ত বা অনিরপদ বোধ করেন তবে আপনি এই দেখতে পারেন অর্থাৎ কেউ যদি নিজেকে কেউ যদি অসুখী মনে করে সেই মানুষ কিন্তু দেখতে পারেন একদম দেখেন ভেঙে গেছে উদ্বিগ্ন স্বপ্নে নাকফুল ভাঙা তার অনিশ্চয়তার প্রতীক হতে পারে সেটি কিন্তু ইঙ্গিত বাস্তব জীবনে তিনি একটি বড় চুক্তি হারাতে চিন্তিত স্বপ্নে নাকফুল ভাঙা তার আর্থিক ক্ষতির ভয়ের প্রতীক হতে পারে সেটির কিন্তু ইঙ্গিত অর্থাৎ আমরা কিন্তু এখানে কয়েকটি ব্যাখ্যা কিন্তু দেখেছি যে না ফুল সেটি কিন্তু একটা মানে ইতিবাচক দিক কিন্তু হতে পারে ভালো দিক হতে পারে খারাপ দিক কিন্তু হতে পারে আপনি চাকরি পাইতে পারেন বা ব্যবসা বাণিজ্য আপনার উন্নতি আসতে পারে এমনকি নাগপুর যদি ভেঙ্গে যাও আপনি দেখেন আর আপনি বিবাহিত হন আপনি গর্ভবতী হন আপনি তালাক প্রাপ্তি মহিলা হন আপনি যদি যুবতী মেয়েও যদি হয়ে থাকেন তাহলে এই সমস্ত স্বপ্ন যদি দেখেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনার সংসার ভেঙে যাবে তারই কিন্তু একটা ইঙ্গিত বা বিপদ আপদ আসছে যেভাবে এখানে বলছে যে একজন মহিলা যদি স্বপ্নে দেখে নাকফুল তাহলে বাস্তব জীবনে তিনি তার পরিচয়ের অংশ হারানোর অনুভূতি অনুভব করছেন সবটি নাকফুল ভাঙ্গা তার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার প্রতীক হতে পারে তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব। আমরা স্বপ্নের উপর বিশ্বাস করে ডিপেন্ড করে কিন্তু বসে থাকবো না স্বপ্ন যদি আল্লাহ তালা দেখিয়ে থাকেন আল্লাহ আল্লাহ কিন্তু আপনার ভালোটি দিবেন আমরা এই সমস্ত স্বপ্ন দেখলে ঘাবড়িয়ে না দিয়ে চিন্তিত না হয়ে আল্লাহর কাছে দু হাত উঁচু করবো যে আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি এই স্বপ্নের ব্যাখ্যা তো স্বপ্নের ব্যাখ্যা এইভাবে দিচ্ছে আমার যদি এই বিপদ হয় তাহলে তো আমি শেষ হয়ে যাবো আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ আপনি আমার জীবনে ভালোটি রাখেন এইভাবে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তালা কিন্তু আপনার আমার জীবনে ভালোটি নিয়ে আসবেন খারাপ ব্যাখ্যা করলেও সেই খারাপটি কিন্তু আর ঘটবে না আল্লাহ তালা আমাদের সকলকেই সহিমজ দান করুক আসসালামু আলাইকুম আরহামুল্লাহি অবরোট